ঠাকুরনগরের শতাধিক কণ্ঠে গীতা পাঠ, ধর্মীয় ভাবগাম্ভীর্যে মুখর লোকনাথ মন্দির প্রাঙ্গণ। সনাতনী হিন্দু সংঘ পরিবারের উদ্যোগে ঠাকুরনগর কারোলা লোকনাথ মন্দির প্রাঙ্গণে আয়োজিত হল এক অনন্য ভাবগাম্ভীর গীতা পাঠ অনুষ্ঠান। শতাধিক কণ্ঠে সমবেতভাবে শ্রীমদ্ ভগবত গীতা পাঠে মুখরিত হয়ে ওঠে সমগ্র মন্দির চত্বর। অনুষ্ঠানের সূচনা হয় দেশ ও ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভারত মাতার পূজার মাধ্যমে। এরপর নির্ধারিত সময়ে ভক্তদের সম্মিলিত কণ্ঠে গীতা পাঠ শুরু হলে এক আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি হয়। উপস্থিত সকল ভক্ত অনুরাগীরা গভীর মনোযোগ ও ভক্তি ভরে এই পবিত্র পাঠে অংশগ্রহণ করেন। আয়োজকদের মতে গীতার শাশ্বত বাণী বর্তমান সমাজে নৈতিকতা ও মানবিক মূল্যবোধকে আরও সুদৃঢ় করে তোলে। সেই বার্তাই সাধারণত মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই অনুষ্ঠানের আয়োজন। অনুষ্ঠানের শেষ পর্বে ভক্তদের মধ্যে ভোগ প্রসাদ বিতরণ করা হয়।
যারা এতক্ষণ বক্তব্য শুনেছেন তারা অবশ্যই জানবেন, গীতা পড়লে আপনি শুদ্ধ বুদ্ধি আপনার মধ্যে উদয় হবে, শুদ্ধ বুদ্ধির উদয় হবে। শুদ্ধ বুদ্ধি আপনার সব কিছু শান্তি করতে পারে। বুদ্ধি শুদ্ধ যদি শুদ্ধ হয় সব কিছু শান্তি হয়ে যাবে, অস্থিরতা কেটে যাবে, মানুষের মধ্যে প্রেম সৃষ্টি হবে। সেজন্য আমরা গীতা যদি ভক্তিযোগ অধ্যয়ন করি, প্রেম অদ্বেষ্ট সর্বভূতানাং মৈত্র করুণেব চ নির্মম নিরহংকার সমদুঃখ সুখস্বামী অদ্বেষ্টা সর্বভূতানাম, সর্বভূত কাউকে আপনি দ্বেষ করবেন না, তখন সেসব শিখে যাবেন গীতা পাঠের ফলে, তখন সবার মধ্যে প্রেম আপনি বিতরণ করবেন, মানবতার উচ্চতম শিখরে আপনি অবস্থান করতে পারবেন।
গীতা পাঠ কি শুধুই আহ, ধর্মীয় আচার বা অনুষ্ঠান, নাকি সামাজিক কোনো চেতনার বিকাশ ঘটায়?
এটা গীতা পাঠ ধর্মীয় আধ্যাত্মিক তো বটেই, সাথে সাথে আপনার ইহজাগতিক উন্নতিও করবে, পারলৌকিক উন্নতিও করবে, আধ্যাত্মিক উন্নতিও করবে। গীতা পাঠ দ্বারা সব সম্ভব হয়।
গীতা পাঠ অ্যাকচুয়ালি কি বলে, মানে হিন্দুদের, সনাতনী হিন্দুদের উদ্দেশ্যে কি বার্তা দেয় গীতা?
গীতা বা গীতা বার্তা দেয়, গীতাকে উল্টো করলে কে হয়? রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, ত্যাগী ত্যাগের পথে অনাসক্ত হয়ে থাকার পথে আপনাকে নিয়ে যাবে, পরব্রহ্ম পরমাত্মা প্রাপ্তি গীতার ফলে আপনার মিলবে, জ্ঞান প্রাপ্ত হবে। আর জ্ঞান অজ্ঞানকে ঢাকতে পারে, অজ্ঞান অজ্ঞানকে নষ্ট করতে পারে একমাত্র জ্ঞান। তাই জ্ঞান কার প্রয়োজন নেই, জ্ঞান ছাড়া কিছুই করতে পারবেন না জগৎ সংসারে।
পাঁচ ছয়শো হবে, পাঁচ ছয়শো লোক হবে না। আর অনুষ্ঠান, ঠাকুরের অনুষ্ঠান তো ভালো লাগবেই, ভগবানের কথা শুনতে কার ভালো না লাগে? ভগবানের অনুষ্ঠান, তারপরেও গীতা, ভগবানের মুখের অমৃত বাণী, এ তো অনেকে শোনার সৌভাগ্যও হয় না, তবু তো বহু ভক্ত শুনলো, অনেকে দূর থেকেও শুনতে পেরেছে মাখির মানে মাইকের আওয়াজে, তো ভাগ্যের ব্যাপার।
মানুষের স্বতঃস্ফূর্ততা কেমন ছিল?
খুবই ভালো, মানে অকল্পনীয় স্বতঃস্ফূর্ত ভাব ছিল আর কি।